আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হে আমার প্রিয় বন্ধু, আজকের আলোচনা হলো ঈমানে মুফাসসাল নিয়ে। আমরা আজকে ঈমানে মুফাসসাল শুনব, এর অর্থ শুনব এবং এ সম্পর্কে সামান্য কিছু আলোচনা শুনব। তো শুরুতেই আমরা আসি ঈমানে মুফাসসাল শুনে নেই। ঈমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা আরবিতে সাতটি বিষয়ের উপর ঈমান এনেছি একথা বলেছি। আর একজন মুসলমানকে খাঁটি মুসলমান হওয়ার জন্য এই সাতটি বিষয় অবশ্যই ঈমান আনতে হবে। বিষয়গুলো কি, চলুন বাংলায় আমরা অর্থের মাধ্যমে জেনে নেই। এখন আমরা শুনব ঈমানে মুফাসসাল এর অর্থ। ঈমানে মুফাসসালের অর্থ, প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহু তাআলার উপর, দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়তে ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর, চতুর্থে ঈমান আনিলাম তাহার রসুলগণের উপর, পঞ্চমে ঈমান আনিলাম আখিরাত দিবসের উপর, ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তমে ঈমান আনিলাম পুনরায় জীবিত হওয়ার উপর। প্রিয় বন্ধুরা, আমরা সাতটি বাংলা অনুবাদ শুনে নিলাম। এখন এখানে আল্লাহ তাআলার যেই পয়গামগুলো এসেছে আল্লাহ তাআলার সম্পর্কে এবং সৃষ্টি সম্পর্কে এবং মুসলিম হওয়ার জন্য আমাদের যেই সাতটি বিষয়ে ঈমান আনা অত্যাবশ্যক সে বিষয়গুলো সম্পর্কে সাম্যক কিছু আলোচনা করব। প্রথমেই বলা ছিল কালিমাটির মধ্যে আমানতু বিল্লাহি, এখানে আল্লাহ তাআলার উপরে আমি ঈমান এনেছি এই কথাটি বলা। আল্লাহ তাআলার উপরে ঈমান আনা এর অর্থ হলো যে আল্লাহকে বিশ্বাস স্থাপন করা, আল্লাহর সকল সৃষ্টিকে আল্লাহর সৃষ্টি বলে মেনে নেয়া এবং আল্লাহ তাআলার সকল হুকুমকে আল্লাহ তাআলার হুকুম জেনে মান্য করাকে আল্লাহর প্রতি ঈমান বলা হয়। এছাড়াও আল্লাহর প্রতি ঈমান এই শব্দটা অনেক ব্যাপক, এ সম্পর্কে আলোচনা করতে অনেক সময়ের প্রয়োজন। তবে এক কথায় আমরা বলবো যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি যদি কোনো মানুষ না করে সে কখনো মুসলমান থাকতেই পারে না। এ বিষয়ে আরো বিস্তারিত জানতে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আল্লাহর প্রতি ঈমান আনার ভিতরে কতগুলো কাজ রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এরপরে দ্বিতীয় নম্বর বলা হয়েছে ওয়া মালাইকাতিহি, আমরা বিশ্বাস স্থাপন করেছি সকল ফেরেশতাগণের উপর, যদিও আমরা আমাদের কাছে এবং আমাদের নিকটবর্তী যেসব ফেরেশতারা আছেন তাদেরকে আমরা দেখতে পাই না। আর এছাড়াও অগণিত অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা এই পৃথিবীতে রেখেছেন, আসমানে রেখেছেন, সকল জায়গায় বিদ্যমান রয়েছে, আমরা তাদেরকে দেখতে পারি না। তবে তাদেরকে না দেখেও তাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং তারা আমাদের ভালো মন্দ, যেমন আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, তারা ভালো মন্দ লিখেন, এই কথা আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই সকল ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখি এবং তারা যে আল্লাহ তাআলারই সৃষ্টি সে কথার উপরেও আমরা বিশ্বাস স্থাপন করি। এরপরে আছে ওয়াকুতুবিহি, আমরা ঈমান আনলাম আল্লাহ তাআলার কিতাব সমূহের উপর। এখন কিতাব বলতে আমরা কি বুঝি? কিতাব বলতে কি শুধু কোরআন? অবশ্যই নয়। কিতাব বলতে আসমানি যে একশো চারখানা কিতাব রয়েছে সকল কিতাবের উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং আমাদেরকে চিন্তা করতে হবে যে এই সকল কিতাবগুলোই আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এই সকল কিতাবগুলোই আমাদেরকে মেনে সর্বশেষ কিতাব অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশেষ কিতাব অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। এর সাথে সাথে অন্য যে একশত তিনখানা কিতাব রয়েছে তার উপরে বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন, আমিন। এরপরে আমরা চতুর্থ নাম্বারে বলেছিলাম ওয়া রুসুলিহি, অর্থাৎ আমরা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহ তাআলার রাসূলগণের উপর। আল্লাহ তাআলার রাসূলগণ এই পৃথিবীতে অসংখ্য রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন, অসংখ্য নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর আমরা এটা জানি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই পৃথিবীতে এসেছেন। আমরা তাদের সকলের উপরে ঈমান আনব এবং সর্বশেষ নবী আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনব। এটাই আমাদের জন্য অতি অত্যাবশ্যক এবং করণীয়। আর আমরা যদি এ বিষয়ে আমাদের কোনো সন্দিহান থাকে এবং বিশ্বাস স্থাপন না করি তাহলে আমরা মুসলমান হতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা সকল নবীর উপরে ঈমান আনি এবং সর্বশেষ নবীর নিয়ম অনুযায়ী, সর্বশেষ নবীর কানুন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। আমরা পঞ্চম নাম্বারে বলেছিলাম ওয়াল ইয়াউমিল আখিরি, অর্থাৎ আমরা বিশ্বাস স্থাপন করি আখিরাত দিবসের উপর। আখিরাত দিবসের উপরে যদি আমরা বিশ্বাস স্থাপন না করি তাহলে আমরা মুসলমান থাকব না। অর্থাৎ কিয়ামতের দিনের উপরে আমাদেরকে অবশ্যই বিশ্বাস স্থাপন করতে হবে। এই পৃথিবীটা একদিন থাকবে না, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিবস সামনে নিয়ে আসবেন এবং সেই দিবসে আমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমাদের জীবনের সকল বিষয়গুলো বলতে হবে। তিনি আমাদের বিচার করবেন এবং সেই বিচার দিবসকে আমাদেরকে মেনে নিতে হবে। ষষ্ঠ নাম্বারে আমরা বলেছিলাম ভালো মন্দ তাকদীরের উপর। ভালো মন্দ তাকদীর কি? আমরা জীবনের চলার পথে অনেক সময় অনেক